যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে প্রায় ১১ বিলিয়ন ডলারের উন্নত অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত ঘিরে নতুন করে উত্তেজনার আশঙ্কা দেখা দিয়েছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। তবে চুক্তিটি এখনও মার্কিন কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থার তথ্যমতে, এই প্যাকেজে রয়েছে প্রায় ৪ বিলিয়ন ডলারের HIMARS rocket system, সমপরিমাণ মূল্যের স্বচালিত হাউইৎজার কামান এবং বিভিন্ন ধরনের আধুনিক ক্ষেপণাস্ত্র। এই অস্ত্রগুলো তাইওয়ানের স্থল ও আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বাড়াবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর এটি হবে ট্রাম্প প্রশাসনের সময় তাইওয়ানের সঙ্গে দ্বিতীয় অস্ত্র বিক্রি চুক্তি। চুক্তিটি কার্যকর হলে এটি বাইডেন প্রশাসনের সময়কার মোট অস্ত্র বিক্রির পরিমাণকেও ছাড়িয়ে যাবে। চীন তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন প্রদেশ বলে দাবি করে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে দ্বীপটির আশেপাশে নিয়মিত সামরিক মহড়া, আকাশ ও জলসীমায় অনুপ্রবেশের মাধ্যমে বেইজিং সামরিক চাপ বাড়িয়ে চলেছে। যদিও এই সর্বশেষ ঘোষণার বিষয়ে এখনও চীনের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি, তবে গত মাসে একটি ছোট অস্ত্র চুক্তিকেও তারা তাদের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি বলে আখ্যা দিয়েছিল। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সহায়তাকে স্বাগত জানিয়েছেন তাইওয়ান। এই অস্ত্র চুক্তি তাইওয়ানের দ্রুত ও কার্যকর প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সহায়তা করবে। চীনের ক্রমবর্ধমান হুমকির মুখে তাইওয়ান আগামী বছর প্রতিরক্ষা ব্যয় জিডিপির ৩ শতাংশের বেশি এবং ২০২৩ সালের মধ্যে ৫ শতাংশে উন্নীত করার পরিকল্পনা ঘোষণা করেছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র তাইওয়ান অস্ত্র চুক্তি ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বিতাকে আরও তীব্র করে তুলতে পারে। ঘটনার দিকেই এখন তাকিয়ে কংগ্রেসের সিদ্ধান্ত এবং বেইজিংয়ের প্রতিক্রিয়া।